রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম জান্নাতুন তাজরি, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বাগবাগিচা প্রস্তুত করে দিয়েছেন যেই বাগবাগিচার তলদেশে বিভিন্ন নহর প্রবাহিত হয়। মুফাসসিরিন কেরাম তাফসীর করেছেন, অর্থাৎ মধুর নহর প্রবাহিত হবে, দুধের নহর প্রবাহিত হবে, যারা ঈমান আনবে এবং আমল করবে। যালিকাল ফাউজুল কাবীর। রব্বুল আলামিন বলেন, ঈমান আর আমলের পরে যদি কোনো ব্যক্তি জান্নাত পায়, তাহলে এটাই হচ্ছে তার জীবনের মধ্যে, তার লাইফের মধ্যে সবচেয়ে বড় সফলতা। কথা ঠিক না ঠিক? যদি আমি দুনিয়ার মধ্যে অনেক অট্টালিকার মালিক হয়ে গেলাম, ব্যাংক ব্যালেন্সের মালিক হয়ে গেলাম, আমার ঢাকার মধ্যে, বনানীর মধ্যে, এরকম ভাবে গুলশানের মধ্যে বিভিন্ন জায়গায় আমার অনেক ফ্লাট আছে, ঘরবাড়ি আছে, এখন যদি আমার ভিতরে ঈমান না থাকে, আমার ভিতরে যদি আমল না থাকে, তাহলে সারা সম্পদ, সারা পৃথিবী যদি আমার হয়ে যায়, তাহলে জান্নাতের মধ্যে কিন্তু আমি বিন্দু পরিমাণও উপকৃত হতে পারবো না। কথা ঠিক না ঠিক? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, সূরা কাহফের মধ্যে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আমল করেছে, আমি তাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রেখেছি। খালিদিনা ফিহা, কেমন জান্নাত? যে জান্নাতুল ফিরদাউসের মধ্যে বান্দা চিরকাল অনন্ত অসীম কাল সেখানে জীবন যাপন করবে। আজ বর্তমান জমানায় অনেক মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ আমি যেন আর বৃদ্ধকালে উপনীত না হয়, দুনিয়ার মধ্যে মানুষটাই আমি যেন পেরেশানির মধ্যে না পতিত হই, পৃথিবীর মধ্যে মানুষটা আমি যেন অনন্ত অসীমকাল দুনিয়ার মধ্যে সুখ শান্তিতে থাকতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরে বান্দা, তোকে আমি জীবন দিয়েছি, তুই কোনো সময় দুনিয়ার মধ্যে অনন্ত কাল যুবক থাকতে পারবে না, তুই দুনিয়ার মধ্যে সারা জীবন পেরেশানি মুক্ত থাকতে পারবে না। বরং যদি পেরেশানি মুক্ত থাকতে চাও, তুমি যদি বৃদ্ধকালে উপনীত হওয়া থেকে রক্ষা পেতে চাও, তাহলে শুনে রাখো, সেই ঠিকানা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন।